এসআইআর চালু হওয়ার পর থেকেই উত্তাল রাজ্য রাজনীতি। সেই আবহের মধ্যেই দেখা যায় মতুয়াদের বঞ্চিত হতে। এরই মধ্যে ইচ্ছাপুরে মতুয়া মহোৎসব উৎপল বিশ্বাস এসআইআর এবং মতুয়াদের নিয়ে বলেন, মতুয়া সমাজ যেন সমস্ত অধিকার, সাংবিধানিক অধিকার, মানব অধিকার পাক। এছাড়া তিনি কি বলেছেন শুনুন।
মতুয়া সমাজ সারা বিশ্বকে মানবতার, মানব অধিকার, সাংবিধানিক অধিকার আমরা অভিজ্ঞ। আমাদের সাধু গোসাইর একটু কম জানলেও যারা আমরা বাবু টাইপের হয়েছি তারা বিশাল আকারে জানে। যা আমরা আজকে যাদের ব্রাহ্মণবাদী হোক মৌলবাদী হোক, এটা শত্রু এবং মানবতা বিরোধী শত্রু। আমরা শিখিয়ে দিতে পারি মানুষের সমস্ত রকম কল্যাণ আমাকে হরিলীলামৃত, গুরু সচ্চরিত বা আদার আদার যে গ্রন্থ আছে সমস্ত জায়গায় পাবে। এই বার্তাটা দিতে চাই।
নাগরিকত্ব সংশোধনী হওয়ার পরে যে সমস্যা সৃষ্টি হচ্ছে নাগরিকত্ব বিষয়, তারপরে ফরেনার্স অ্যান্ড ইমিগ্রেশন অ্যাক্ট যেটা হয়েছে সেটা ফার্দার মানুষকে সংকটাপন্ন করে তুলছে। তারপরে যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন, এটা নাগরিকত্ব প্রমাণ করে নাগরিক তালিকায়, ভোটার তালিকায় নাম তোলা।